আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, অবশেষে বাইন্যান্স ওয়েব থ্রির জিরকুটের পেমেন্ট কিন্তু রিসিভ করেছি। পার অ্যাকাউন্ট বাই পঞ্চাশ থেকে ষাট ডলার প্লাস কিন্তু profit per account. Okay, so এখন কিভাবে আপনারা বের করবেন এই জিরকুটের পেমেন্টটা সে প্রসেসটা এই ভিডিওতে দেখাই দেবো, এবং আপনারা ফিটা কোথা থেকে কম মানে সিস্টেমে কম ওয়েতে আপনারা ফিটা কীভাবে নেবেন সে প্রসেসটাও বলে দেবো। ওকে, সো ভাই পার অ্যাকাউন্ট ষাট ডলারের মতো প্রফিট, সো দশ ডলার বাদ দিলেও পঞ্চাশ ডলার প্রফিট থাকছে ফ্রিতেই। সো এখন বের করবেন কিভাবে, এটা বের করতে আপনাদের জিরকুট ইথেরিয়াম ফি লাগবে। এখন এটা যদি জিরকুট ইথেরিয়াম ফি আপনারা ব্রিজ করে আনতে যান তাহলে কিন্তু আপনাদের চার পাঁচ ডলারের মতন আবার ফি চলে যাবে। এই চার পাঁচ ডলার আপনাদের ফি যাবে না, জাস্ট একটু ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন। ওকে, সো ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনারা কিভাবে বের করবেন এই প্রসেসটা বলে দিচ্ছি, সেজন্য এই যে Swap Link রয়েছে এই লিঙ্কটা আপনাদের প্রয়োজন পড়বে। সো এই লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েন করেন নাই তারা জয়েন করে নেবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তো অর্থাৎ যে ভিডিও দেখছেন সেটা সেটাতে লিঙ্ক থাকবে। আর আপনাদের সুবিধার জন্যই ভাই আমরা ফি কালেক্ট করছি, একটা লাইক মাস্ট করে দেবেন, কেউ কিপটামো করবেন না, লাইক বাটনে হিট করবেন। সো এই যে এখানে ক্লিক করবেন টাইটেলে, দেন এখান থেকে Today Offer Link যেটা আগাধিক পাবেন সেটাতে ক্লিক করে সরাসরি এখানে চলে আসবেন, Swap Link বা Today Offer Link. দেন এখান থেকে এই লিঙ্কটি কপি করবেন, সোয়াপ লিঙ্কটা। ওকে, কপি করে দেওয়ার পরে আপনারা আপনাদের বাইন্যান্স ওপেন করে ওয়েব থ্রিতে চলে যাবেন। দেন এখান থেকে আসার পরে আপনাদের এই যে ZRC এবং এখান থেকে না আপনাদের এই যে ইউএসডিসিই দেখতে পারবেন। এই ইউএসডিটিটা আপনারা জেডআরসিতে সোয়াপ করে নেবেন, যে লিঙ্কটি কপি করতে বললাম টেলিগ্রাম থেকে। কিন্তু সোয়াপ করার জন্য আপনাদের এখানে ফি এর প্রয়োজন পড়বে এবং সেন্ড করার জন্য এই ZRC মানে ইথেরিয়াম, এইটা আপনারা যদি ফের এখানে নিতে যান অল্টো ফাইন্যান্স বা আদার্স থেকে, ওখানে আপনাদের চার ডলার ফি দিতে হবে। সো এটা আপনাদের লাগবে না, জাস্ট এক্সচেঞ্জ করবেন আমাদের থেকে, ঠিক আছে? সিস্টেমটা বলে দিচ্ছি ভিডিও শেষে। ফার্স্ট অফ অল যে লিঙ্ক কপি করলেন সেটা ডিসকভারে আসবেন, ডিসকভারে আসার পরে সার্চ বারে পেস্ট করবেন, টেলিগ্রাম থেকে কপি করবেন লিঙ্কটি, আমি দেখাই দিচ্ছি। এই লিঙ্কটি কপি করবেন, দেন এখানে আসে সার্চ বারে পেস্ট করবেন। তো এখানে পেস্ট করবেন, সার্চ বারে এসে লিঙ্কটা পেস্ট করে দেবেন। তো আমি পেস্ট করে দিলাম, দেওয়ার পরে আপনারা এই যে এখান থেকে নিয়ে এই তীর আইকনে এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এরকম অপশন আসলে টিক মার্ক করে দেওয়ার পরে কন্টিনিউ করে দেবেন। দেওয়ার পরে লিঙ্কটা ভিজিট করবেন, একটু ওয়েট করবেন, অথবা লিঙ্কটা একটু লোডিং নিতে পারে, যদি প্রবলেম হয় ফোনটা অন অফ করে আপনারা ইয়া করে নেবেন। এরকম অপশন চলে আসবে। এই যে এখান থেকে ওয়ালেট কানেক্ট অপশন রয়েছে, ওয়ালেট কানেক্টে ক্লিক করবেন। দেন এখান থেকে এই যে ডিফল্ট ওয়ালেট অপশন রয়েছে এটাতে ক্লিক করবেন, তাহলে বাইন্যান্স অটোমেটিক আপনাদের কিন্তু কানেক্ট হয়ে যাবে। ওকে, তো কানেক্ট হয়ে গেলে এখন কি করবেন, আপনাদের টোকেনটা, অর্থাৎ যখন আপনারা ফি নিয়ে নিলেন, অর্থাৎ সোয়াপ করার জন্য আপনাদের ফি প্রয়োজন হবে, টোকেনটা কি করবেন, আপনাদের যে ইউএসডিটিই আছে এটা উপরে সিলেক্ট করবেন। এই যে আপনাদের ইউএসডিই আছে দশ ডলার, এটা এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে সোয়াপ করে নেবেন, এটা ম্যাক্স করে দেবেন এখান থেকে। আর যদি এরকম লোডিং নেই আপনারা এই যে এখান থেকে একটু রিফ্রেশ অপশানে ক্লিক করবেন।
রিফ্রেশেতে ক্লিক করলে দেখবেন আপনার এখানে চলে আসবে। দেন এখান থেকে ম্যাক্স করে দেবেন। ম্যাক্স করে দেওয়ার পরে আপনার জেডআরসিতে সোয়াপ করে নেবেন, অ্যাপ্রুভ করে দিবেন। অ্যাপ্রুভ করে দেওয়ার পরে আপনাদের আবার ট্রানজ্যাকশন অ্যাপ্রুভ হয়ে গেলে আবার কনফার্ম করতে বললে আপনার কিন্তু কনফার্ম হয়ে যাবে। ওকে, তো আমি দেখেন এখানে দিয়ে দিচ্ছি, আমি অ্যাপ্রুভ দিয়ে দিচ্ছি। দেন অ্যাপ্রুভ চাইবে, আপনারা অ্যাপ্রুভ দিয়ে দেবেন বাইন্যান্সের। তারপরে এখান থেকে সোয়াপ করতে বলবে, সোয়াপে ক্লিক করবেন, সেমভাবে অ্যাপ্রুভ চাইবে, সোয়াপ করে নেবেন। ওকে, আমি কনফার্ম করে দিচ্ছি। আর এখান থেকে কিন্তু আপনাদের ফি যাবে, সোয়াপ করতে আপনাদের মোটামুটি ফি চলে যাবে বিশ পঁচিশ সেন্টের মতো। ওকে, এখন এই বিশ পঁচিশ সেন্ট বা তিরিশ সেন্ট জিরকুট ইথিরিয়াম নিতে যদি আপনাদের ব্রিজ ফি দিতে হয় চার ডলার, তাহলে তো হইলো না, তাই না? তো সেক্ষেত্রে আপনাদের সুবিধার জন্য আমরা জাস্ট এক্সচেঞ্জ সিস্টেমটা করে দেবো আপনাদের। দেন এখানে যখন আপনার জিরকুট হয়ে যাবে, আপনারা এই জিরকুটটাই এখন আপনারা যে কোনো এক্সচেঞ্জে সেন্ড করতে পারবেন। যেমন হোম পেজে চলে আসলেন, আপনাদের এখানে জিরকুট হয়ে যাবে। তো দেখেন এই যে জিরকুট হয়ে গেছে, জিরকুট হয়ে গেল টোটাল। আর সোয়াপ করতে কিন্তু প্রায় বিশ সেন্ট প্লাস বিশ পঁচিশ সেন্টের মতন লাগছে। এখন এই জিরকুটটা আপনারা যে এক্সচেঞ্জের লিস্ট হয়েছে সেই এক্সচেঞ্জে সেন্ড করতে পারবেন। যেমন আপনাদের এমএক্সিতে রয়েছে, এখান থেকে নিয়ে বিটগেটে রয়েছে। যেমন এমএক্সিতে যাবেন, যাওয়ার পরে বা বিটগেটে যাবেন, যেখানে যাবেন ডিপোজিট বাই অ্যাট অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিয়ে ডিপোজিট crypto অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে নিয়ে সার্চ করবেন জেড আর সি। ওকে, এই যে এটা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে এখান থেকে নিয়ে এই যে জিরকুট নেটওয়ার্কে সিলেক্ট উইথড্র করবেন। আবার আপনারা এই যে ইথিরিয়ামে করে দিয়েন না, যদি আলাদা অ্যাড্রেস হয় তখন কিন্তু আপনাদের মিস্টেক হয়ে যাবে। তাই জিরকুট যেটা রয়েছে এটাতে সিলেক্ট করবেন। দেন এখান থেকে অ্যাড্রেস নেবেন। অ্যাড্রেস নেওয়ার পরে এখান থেকে নিয়ে এখানে যাবেন, যাওয়ার পরে এটার উপরে টোকেনের উপরে সিলেক্ট করবেন। এ টু জেড দেখাই দিচ্ছি, আর ফি কীভাবে নেবেন সেটাও দেখাই দিচ্ছি। ওকে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে অ্যাড্রেস এখানে দিবেন, দেওয়ার পরে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করে দেওয়ার পরে ম্যাক্স করবেন। ম্যাক্স করে দেওয়ার পরে রিভিউ অথবা আপনারা এখান থেকে একটা সংখ্যা কেটে দেবেন সাইটের এই যে ক্রসে। দেন রিভিউয়ে ক্লিক করবেন, কনফার্ম করবেন। আপনাদের যে এক্সচেঞ্জে দিবেন সেই এক্সচেঞ্জে আপনার কিন্তু ডিপোজিট হয়ে যাবে। ওকে, এখন কথা হচ্ছে এই যে সেন্ড ফি বা সোয়াপ ফি আপনারা কীভাবে নেবেন এই প্রসেসটা বলে দিচ্ছি। ওকে, এই যে আপনাদের জিরকুট ইথিরিয়ামটা কীভাবে নেবেন। সো আপনাদের চার পাঁচ ডলার ফিটা বাঁচানোর জন্য আমরা কি করছি, আমি এখান থেকে নিয়ে এই যে জিরকুট আমার রয়েছে পঞ্চাশ ডলার, যেটা ছাপান্ন ডলার, এটা আমি জিরকুট ইথিরিয়াম করে নেব। আপনারা ভিডিও ডিসক্রিপশান বক্স থেকে চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এখানে চলে আসবেন। ওকে, আমি এই পোস্ট লিঙ্কটা দিয়ে দিব।
দেওয়ার পরে এই যে দেখেন ফি নিন দেওয়া রয়েছে, এইখানে এই আইডিতে ক্লিক করবেন, এই অ্যাডমিনের আইডিতে ক্লিক করে মেসেজ করবেন। আপনাদের যার যতটুকু লাগবে, ধরে নেন আপনাদের এক ডলার লাগবে, আপনারা তাকে বলবেন যে এক ডলার প্রয়োজন। দেন সে আপনাকে সেন্ড করতে তো আপনাদের ফি লাগবে। যেমন আপনারা যদি এক ডলার অল্টো ফাইন্যান্স থেকে নেন, আপনাদের তিন ডলার চার ডলার ফি দিতে হবে এক ডলার নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমরা আপনাকে এক ডলার যদি সেন্ড করি, এক ডলার সেন্ড করতে যে চার পাঁচ সেন্ট ফি লাগবে, সেটা সহ আপনাকে এই বাইন্যান্স যখন আইডি দিবে এই এই অ্যাডমিন, তখন তাকে দিয়ে দিবেন এবং তারপরে আপনাদের বাইন্যান্স ওয়েব থ্রির অ্যাড্রেস দিবেন তাকে, সে আপনাকে জিরকুট ইথেরিয়াম আপনাকে কিন্তু দিয়ে দিবে। ওকে, এই প্রসেস আপনারা নেবেন, জাস্ট আপনারা জাস্ট এক্সচেঞ্জ। ওকে, সো এতটুকু আপনাদের করতে হবে। আর যদি দুই চার পাঁচজন হইতো তাহলে আমরা আপনাদের দিয়ে দিতাম, কারণ এখানে দেখা যাচ্ছে তিরিশ সেন্ট চল্লিশ সেন্ট করে লাগবে। সো এইভাবে তো মনে করেন একশো জন দুশো জনকে দেওয়া পসিবল না, ঠিক আছে? সো সেই জন্য আপনাদের এক্সচেঞ্জ করে নিতে হবে। সো এই সুবিধাটা আপনাদের জন্য আমরা করে দিলাম। ওকে, তো আশা করি প্রসেসটা বুঝতে পারছেন কিভাবে আপনারা ফিটা নেবেন। এখানে এই অ্যাডমিনের কাছে মেসেজ দিবেন, আপনাদের যতটুকু প্রয়োজন সেটা আপনারা তাকে বলবেন, সেন্ড ফি সহকারে আপনারা তাকে বাইন্যান্সে ডলার পে করে দেবেন, সে আপনাকে জিরকুট ইথেরিয়াম আপনার অ্যাড্রেসে দিয়ে দেবে। এই প্রসেসে আপনারা নিয়ে নেবেন। দেন যে প্রসেসটা দেখাই দিলাম, সোয়াপ করে আপনারা আপনাদের এক্সচেঞ্জে জেডআরসি টোকেন সেন্ড করে নেবেন। তো ধন্যবাদ, প্রত্যেকে একটি লাইক করে দেবেন, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ধন্যবাদ।